সাবস্ক্রাইব।
তোর নোটিফিকেশন গেছে? হ্যাঁ, আমি লাইনে গেছি তো গেছি, তা গেছে তোর ফোনে গেছে? লাইনে কি করছ? আমার কি এই টিভি সাউন্ড আসে এতে, এই জন্য কপিরাইট দিয়েছে নাকি
অপু ওর কাছে আইসক্রিম বলছে, আইসক্রিম দিলে খায় না।
বুঝতে পারছি না।
ওর কাছে আইসক্রিম বলছে, আইসক্রিম দে, আঙুল দিয়ে বাদায় একটুখানি আঙুল দিয়ে আইসক্রিম বাদায় একটুখানি ওর হাতের বা লাগাই দিচ্ছে। না ভালো খাও খাও। ওর হাতে 20 টাকা দিচ্ছে, বলছে খাবার খাবা, রুটি রুটি বাবা, হ্যাঁ বলছি ভালো করে রুটি রুটি বাবা, তুই খাবার খাবা, খাবার কিনা খাবার খাবা। সে বাবা করছে দে আমার কাছে টাকা দাও, দিয়ে রাখছে। বৌদি করছে আমার কাছে দেন রাখছে, দেবে না খাবো, টুকটুক করে তুলে দিচ্ছে। বাইকেও উঠছে, তুমি বাইক চালাচ্ছি না, বাবা বলছে আমার হাতে দে পড়ে যাবে দে, দাঁড়া দেবো না।
1 মিনিট 36 সেকেন্ড। রাধে রাধে। একটা লাইক দিল কে? কমেন্ট করো। কে লাইক দিলে? কমেন্ট করেছে এ না, কি নাম এটা দেখতো না, এ না ইংলিশে যে কমেন্ট করেছে কি নামে, কি কমেন্ট করেছে? এই যে,
সিম্পল মৌমিতা
কেমন আছেন? ভালো আছি।
like done, like করছে।
লাইক করেছেন আপনি, ঠিক আছে, ভালো আছি। আজকে কাজে যাইনি, রাজমিস্ত্রির কাজ করি, আজ বাড়িতে আছি, তাই এই খাওয়া দাওয়া সেরে এখন এলবিতে এলাম। হুম। হ্যাঁ, খাওয়া হয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে রান্না হয়েছে মোচা ঘন্ট, ওল শাক আর পনিরের তরকারি, পনির দিয়ে আলু দিয়ে রান্না করেছে। রাধে রাধে, সোনালি লিখেছে রাধে রাধে। আর সোনালির ভিডিওটা আপনারা দেখবেন, ও আমার মেয়ে, ওই টুকটাক শর্ট ভিডিও করে। হুম। শরীর ভালো আছে? হ্যাঁ, শরীর ভালো আছে, কিন্তু ওই হাঁটুতে একটু ব্যথা হয়েছে, সাইকেল টাইকেল চালাতে গেলে অসুবিধা হচ্ছে, সেই কারণে আজকে গেলাম না কাজে। হুম।
এমনি শরীর ভালো আছে, কোনো অসুবিধা নেই। লাইক ডান, সোনালি লিখেছে লাইক ডান। কি টাটা, এটা কি টাটা দিচ্ছে নাকি? তো বুঝতে পারছি না। আচ্ছা, আপনি কোথা থেকে দেখছেন একটু লিখবেন কমেন্টে। আমার এলবিটা কোথা থেকে দেখছেন আপনি? এগুলো আবার কি পাঠালো সোনালি, আবার কি পাঠালো এগুলো? ও, আপনার বাড়ি শিলিগুড়ি। শিলিগুড়ি তো ওই আমাদের এই কলকাতা থেকে বাস যায়, আর ট্রেনের ব্যবস্থা তো আছে বোধহয়।
হ্যাঁ, আমার তো
শিলিগুড়ি। আপনার ভিডিও কি আমি দেখেছি? আপনি কি ইউটিউব করেন? আপনার ভিডিও দেখেছি আমি, দেখে থাকলে আমি যার ভিডিও দেখি আমি কমেন্ট করি, কমেন্ট করে দিই, একটা করে লাইক করে দিই।
30 টাকা করে 500, আমার 30 টাকা, 5500।
কাজ
রাধে রাধে, জয় নিতাই। বাংলাদেশ থেকে সেই পলাশ, জয় পলাশ, কোথায় গেলে? অনেকদিন কথা হচ্ছে না জয় পলাশের সঙ্গে। আপনি তো আমার এলবিতে এসেছিলেন। হ্যাঁ, হয়তো যে গিয়ে থাকবো হয়তো কখনো। কি বলেন তো, আমি তো ইংলিশে পড়াশোনা জানি না, ইংলিশে যে আপনার এই চ্যানেলের যে নামটা কি দেওয়া আছে এটা তো পড়তে পারি না, ওই কারণে আর আমি মনে রাখতে পারি না। ঠিক আছে, এমনি আর সারা দিন রাতই এমনি কাজের চিন্তা মাথায় ঘোরে। এইসব ভিডিও দেখি, কমেন্ট করি ঠিকই, কিন্তু এইগুলো মনে রাখতে পারি না যে কার ভিডিও দেখেছি, কটা ভিডিওতে কমেন্ট করলাম, লাইক করলাম। আমি যতটুকু সময় মানে ইউটিউব খুলি, আমি এই ভিডিও ছাড়ি, ইয়ে করি, তারপরে যেসব ভিডিওগুলো আমি দেখি সবাইকে কমেন্ট করি এবং লাইক ডান করি একটা করে। এই আর কি।
আমি রাতে বেশিরভাগ ওই 8:30 9টার দিকে এলবিতে আসি, কিন্তু আজকে বাড়িতে আছি, ওই কারণেই আজকে একটু দুপুরবেলায় গিয়ে দেখি যে অনেকে মানে ওই টাইমে অনেকে ফাঁকা থাকে না। ওই জয় পলাশ বাংলাদেশের ওরা বলছি ওদের, ও কোথায় থাকে জানো না? হ্যাঁ, পলাশ, তো পলাশ দুবাইতে থাকে, দুবাইতে থাকে।
দুবাই।
ও ওই টাইমে আসতে পারে না, ওখানে দোকান আছে, দোকানদারি করে, একটু বেশি রাতে করলে অসুবিধা হয়। হুম। আর ওদের বাড়িতে নাকি দুর্গাপুজো হয় বাংলাদেশে, ঢাকাতে, ঢাকা শহরে। ও আমাকে যেতে বলেছে।
মা
হুম। আপনার বয়স কত? বোন বলবো না দিদি বলবো? আপনি কি বেরিয়ে গেছেন আমার এলবি থেকে? আমার বয়স 43। আমি অনেকে ইয়েতে কমেন্ট করে দিই আমার বয়স এই, আমি তোমার বয়স কত, তাহলে সেই হিসাবে ডাকা যাবে, দিদি হোক বা বোন হোক। কালকে একজনাকে কমেন্ট করেছি আমার বয়স 43, সে বলছে, আমি লিখেছি তোমার বয়স কত, ও আমি আপনার মেয়ের মতো। ঠিক আছে, তাহলে মা বলে ডাকতে হবে মেয়ের মতো হলে। তা সে বলছে কি বয়স দিয়ে কি হবে, আধার কার্ড হবে নাকি I card হবে? তারপরে আমি আবার ফিরে কমেন্ট করলাম যে বয়সে কম বেশি হলে সেই অনুযায়ী ডাকা যাবে, বড় হলে দিদি, কম হলে ছোট হলে বোন ডাকা যাবে। হ্যাঁ, তারপরে সেও তা আমার থেকে বয়সে ছোট, বললো আপনার থেকে আমিও বয়সে ছোট। তা বলে আমাকে বলছে দাদা বলে ডাকবো। খানিকক্ষণ পরে আবার সেই নাম ধরে ডাকছে আমাকে। আবার কমেন্ট করেছি আমি। আমি আবার পরে লিখেছিলাম আপনার বাড়ি কোথায়, বলল যে মুর্শিদাবাদ। হ্যাঁ, এরকম বললো, বলার পরে আবার নাম ধরে ডাকছে, বলছে। ওই জন্য আর কি বয়সের ইয়েটা পেলে কাকে কি বলে ডাকবো সেইটা ডাকা যায়। আমার মেয়ে বয়স এই এখনও 18 হয়নি, কম আছে সোনালির বয়স। ঠিক আছে, তুমি মেয়ের মতন হলে মা বলে ডাকবো।
তোমাদের খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? কি রান্না হলো আজকে? আমাদের আজকে পনির আনতে গিয়েছিল আমার মা সোনালি, আর রান্না করেছে সোনালির মা। সোনালি হেল্প করেছে। আমি সবার এলবিতে যাই, আমি অনেকে বলি যে আমার ভিডিওগুলো দেখতে বলো, আমি রাত 9টায় লাইভে আসবো, এরকম কমেন্ট করি। তারপরে আমি কাউকে বলি না যে তোমার আসতেই হবে, আমি তোমার লাইভ দেখছি, তুমি আমার লাইভে আসবে এরকম, বা আমার চ্যানেলে ভিডিও তুমি বন্ধু হবে, আমি তোমার বন্ধু করলাম। কালকে একজন লিখেছে বন্ধু করে নিও, তারপরে আমি সে আমার ইয়েতে চেক করে দেখলাম সে অনেক আগেই তাকে বন্ধু করা আছে। তারপরে আমি আবার ফিরে কমেন্ট করলাম যে অনেক আগে বন্ধু করা আছে, তারপরে বললো ঠিক আছে।
আইসক্রিম বলতে ঠান্ডা হয়েছে।
হুম, ও আছো এখনো লাইভে আছো? তা কি রান্না করলে মা গো? কি রান্না হলো আজকে দুপুরে? খাওয়া দাওয়া হয়েছে? 3টে তো বাজে। আমাদের আজকে বৃহস্পতিবারে যদিও নিরামিষ, কিন্তু নিরামিষের দিনকে অনেক পদ হয়, তো আমিষের কথা মনেও আসে না। যেমন আজ সকালে মোচা ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট করেছিল, তার দুপুরবেলায় সেগুলো তো ছিলই। আজ মাছ করেছি, খাওয়া হয়ে গেছে। ও মাছ করেছো, ঠিক আছে। কি মাছ সেটা লিখলে না, একবারে লিখলে তাহলে বুঝতে পারতাম। ঠিক আছে, হবে। আজ মাছ করেছি দুবার লিখলে, আর খাওয়া হয়ে গেছে। সাধারণত 3টের ভিতরে খাওয়া হয়ে যায় সবাই। আর আমি তো কাজে গেলে আমাদের টাইম 2টো, দুপুর 2টোয়। আমাদের রাজমিস্ত্রি লাইনের লোকেরা বেশিরভাগ সবাই দুটোই খেতে বসে, খাওয়া হয় দুপুরবেলা খাওয়াটা। কারণ অনেকে কাজের সূত্রে দেখা যাচ্ছে কাজ করতে একটু দেরি হয়ে গেলে তখন দেখা গেলো 2-5 মিনিট 10 মিনিট দেরি হয়ে যায়, বা 10 মিনিট অনেকে আগেও খেয়ে নেয়।
আর কাজে লাগার আবার সেই 3টে টাইম। কিন্তু জিনিসপত্রের যা দাম হচ্ছে বাজারে, সেই হিসাবে কাজের দাম বাড়ছে না। আমাদের ধরো এবছর কাজের দাম 25 টাকা বাড়লো মাইনে, আগে 525 টাকা ছিল, এবার 550 টাকা হলো। তাহলে 25 টাকা বাড়লো একদিনে কাজের দামে। তাহলে এদিকে বাজারে জিনিসের দাম, যখন আমাদের মাইনে 25 টাকা বাড়লো তখন আলু ছিল 15 টাকা 16 টাকা কিলো, আর পেঁয়াজও তাই এরকম। আর এখন পেঁয়াজ 50 টাকা কিলো, আলু 35 থেকে 40 টাকার ভিতরে আছে, কোনো দোকানে 37, কোনো 38, আর চন্দ্রমুখী নিলে তো 42-এর উপরে। আজ আসি, আবার অন্য দিন আসবো, ঠিক আছে, ঠিক আছে, আজ আসি, আবার অন্য দিন আসবো, ঠিক আছে। তোমার কি ইউটিউব আছে কি না? ও হ্যাঁ আছে বললে তো, আমি গিয়েছি তোমার এলবিতে, ঠিক আছে, তোমার এলবিতেও যাবো আমি, তোমার ভিডিও দেখবো, ঠিক আছে। ভালো থেকো মাগো, ঠিক আছে।
রাত্রিবেলা দিয়েছি, দিয়ে আমি রাত্রে ফোন দেখবো, তো দেখতে এখন কি হয়েছে। সকালবেলা
আর সব বন্ধুরা কোথায় গেলে এখন?
সন্ধ্যাবেলা দিয়েছে 100 টাকা
দুপুরবেলা তো রেস্টের টাইম এখন,
2000 রাত্রিরে।
এখন রেস্টের টাইমে তো সবাই রেস্ট নেয়, এখন তো ঘুমায় না দুপুরবেলাতে কেউ, এখন সবাই ফোন দেখে। এখন দুপুরবেলায় সবাই ফোন দেখে, একটু ফাঁকা দুপুরবেলা বলে না, একটু ফাঁকা টাইম পেলেই সবাই ফোন দেখতে ব্যস্ত, কারণ কারো 1.5 জিবি, কারো 2 জিবি ডেটা মারা থাকে, সেই ডেটাটা শুধু শুধু কোম্পানি নিয়ে না যায়। আমার মাঝে মধ্যে 1 জিবিও ডেটা শেষ হয় না, কিন্তু কাজে গেলে দেখা যাচ্ছে দেখার টাইম পাই না।
আমারটা
আর ওই দুপুরবেলায় ধরো 5-7 জন যদি এক জায়গায় থাকি, ওই গল্প গুজব করা হয়। এবার সবার কাছে তো এই টাচ ফোন নেই, এবার কিপ্যাড ফোন আছে। এবার দেখা যাচ্ছে তারা একটা গল্প করছে, আর আমি যদি আমার মতো ফোন দেখতে থাকি, হ্যাঁ, তাহলে তো তারা একটু খারাপ ভাববে, তাদের কথা উত্তর না দিলে। তাও আমি অনেকে এলবিতে জয়েন্ট হয়ে যাই, দুপুরবেলা যারা করে অনেকে এলবিতে জয়েন্ট হয়ে গিয়ে আমি কমেন্ট করি, আর তাদের কথায় মাথা নাড়িয়ে তাদের মানে প্রশ্নের উত্তর দিই, আবার মাঝে মধ্যে মুখেও দিই। কিন্তু অসুবিধা হয়, তারা একটু খারাপ ভাবে।
আগে তো আমি এই টাচ ফোন নিয়ে যেতাম না কাজে, ওই সবাই গল্প করতো ওই জন্য। কিন্তু এখন নিয়ে যাই কেন, মাঝে মধ্যে যদি তেমন কিছু পাওয়া যায় একটু ভিডিও করার জন্য। কালকে যেমন দুটো মোরগ ছিল ওইখানে লড়াই করছে, আমরা এদিকে বসে গল্প করছি আর ওদিকে দেখি মোরগ দুটো লড়াই করছে, মাঝে মাঝে কক করে উঠছে, ডাকাডাকি করছে। তারপরে গিয়ে দেখি কি যে দুটো মোরগ লড়াই করছে, তারপরে খানিকটা ভিডিও করে নিলাম। আজকে দিয়েছি সকালে 11টার টাইমে চ্যানেলে। তারপর কালকে রাতে মনে হয় মুড়ি, চা মুড়ি খেয়েছিলাম, সেইটাও দেওয়া হয়েছে। কাজে না গেলে কি হয় সমস্যা, এই বিকেল টাইম আসলে। কি লিখলে? SMS ইংলিশে আমি পড়তে পারি না মা গো, ইংলিশে কি যেন একটা কমেন্ট করলো। কেমন না <clears throat> ইংলিশে দেখ তো তুই আমার ইয়েতে ঢুকে ইংলিশে একটা কমেন্ট করেছে। ওই যে আজ মাছ করেছি তার উপরে আসতো, নিচের থেকে তিনটে। আজ মাছ করেছি না, তার উপরে একটা।
ওটা ইমোজি।
হ্যাঁ,
ইমোজি।
ইমোডি মানে?
ইমোজি।
আচ্ছা ঠিক আছে, আমি তো সব বুঝি না ভালো, ওই কারণেই একটু অসুবিধা হয় বুঝতে, ওই জন্য জিজ্ঞাসা করতে হয় তোদের কাছে। আমার এলবিতে আছে সোনালি, টাটা দিলেও নাকি চলে যাচ্ছে নাকি আসলো। সোনালি টাটা দিচ্ছে, হাত দেখাচ্ছে এইভাবে। রাধে রাধে। সেই পলাশ টলাশ ওরা কোথায় গেল? জয় পলাশ টলাশ। সূর্য তো এখন আসেই না লাইভে, সূর্য অনেকদিন আসে না, সূর্যের একটা ফোন করতে হবে দেখি। সূর্য কাঁঠাল খেতে চেয়েছিল, কাঁঠাল তো ছিল, গিয়ে দিয়ে আসতে পারলে ও তো আসবে না, একটা লাজুক ছেলে। সুমনরে দেখি সূর্যরে কাঁঠাল খাওয়া যায় কিনা আজকে। সূর্য কাঁঠাল খাবে, সূর্য।
কাঁঠাল ভেঙে একটা স্টিলের টিফিন কারি করে দিয়ে নিয়ে যাওয়া মানে সূর্যের জন্য। আর একদিন কমেন্ট করেছিল কাঁঠাল খাবে। কোথায় গেলে সবাই? দুজন আছে এই মুহূর্তে, কমেন্ট করো দুজনা। আর যে লাইক না দিয়েছো একটি লাইক ডান করে দাও। আজকে শ্রাবণ মাসের 2 তারিখ, কিন্তু দেখেছো তোমরা আকাশে কি অবস্থা, রোদে গরম দিচ্ছে কেমন। আষাঢ় শ্রাবণ মাস 2 মাসই হলো বর্ষাকাল, কিন্তু বর্ষার কোনো দেখা নেই। কি অবস্থা! চাষিরা ধান লাগাবে, পাট ভিজাবে এই টাইমে, আর এই টাইমেই বর্ষা নেই। আর যখন পুজোর সময়, যখন পুজো হবে দুর্গা পুজো, তখন দোকানদাররা দুটো পয়সা ইনকাম করবে। চাষি দেখা যাচ্ছে সেই সময় সবজি চাষ করবে, সেই সময় পুজোর সময় ফল শসা টোসা এগুলো একটু চাষ করবে, যাতে দু পয়সা আয় রোজগার হয় চাষিদের। সেই সময় ভগবান দেবে বর্ষা। হ্যাঁ, এখনও বর্ষা দিচ্ছে, কিন্তু আমাদের এই দক্ষিণবঙ্গের দিকে বর্ষা নেই, উত্তরবঙ্গের দিকে বর্ষা হচ্ছে, বন্যা হচ্ছে। কিন্তু আমাদের এখানে একটু বর্ষা টর্ষা হলে তাহলে চাষিরা এই টাইমে পাট কাটে, তারপরে আবার ধান লাগাবে। এই আর কদিন পরেই তো ধান লাগাবে, অনেকে লাগানো শুরু করে দিয়েছে ধান। কিন্তু সেগুলো বর্ষার জল হলে একটু সুবিধা হয় চাষিদের। অনেকে শ্যালো নেই, চাষে বর্ষার জলে চাষ করে, সেগুলো করতে পারে না। ওই জন্য অনেক চাষি চাষ ছেড়ে দিয়েছে। গত বছর অনেক চাষি জলের অভাবে পাট ভিজাতে পারেনি। দুপুরবেলা বাড়ি থাকলে ঘুম ঘুম পায়। 21 মিনিট হয়েছে, কোথায় গেলে বন্ধুরা? মেয়ের মতো।
জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো কমেন্ট করেছে সব, রাধে রাধে লিখেছে। মা, এক মা জননী লিখেছে, শরীর ভালো আছে তো? লাইক ডান, লাইক ডান করেছে সোনালি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মনে হয় বৃষ্টি হবে নাকি কি জানি। ছাদে একটু কাজ আছে, ছাদে রং করতে হবে ছাদটা। কমেন্ট করো। সবাই ঘুমাতে গেলে নাকি? আমিও কিন্তু ঘুমাতে চলে যাব তাহলে। সবাই ঘুমাতে গেলে আমিও ঘুমাতে চলে যাব। আবার রাতে আসবো লাইভে তাহলে। এখন ঘুমিয়ে নিলে এবার ছাদে কি জামা কাপড় আছে নাকি? বাইরে টাইরে জামা কাপড় আছে এগুলো। বৃষ্টি আসতে পারে, মেঘ হয়েছে বোধ হয়। হাওয়া আছে বাইরে। কমেন্ট করো, কমেন্ট। লাইভেতে আসলে কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো কে কমেন্ট করছো কে। মা আসলো লাইভে না বাবা আসলো? কমেন্ট দেখলে তো বুঝতে পারবো কিছুটা।
ঘুম পাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। টাটা। এই কে আসলো আবার এখন? আমি টাটা করছিলাম, কেউ নেই, এই জন্য টাটা করছিলাম, কেউ ফাঁকা ছিল ওই জন্য। আচ্ছা, বেরিয়ে গেছে সে, যা কমেন্ট টমেন্ট কিছু করেনি। ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি, আবার রাত 9টার দিকে চেষ্টা করবো আসার লাইভে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।